জুবায়ের সামনে বলে চায়, একটা গোলের সম্ভাবনা এবং গোল! আসসালামু আলাইকুম, সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম সিলেট উইটনেসের পর্দায়। আমরা রয়েছি সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট, বিশ্বনাথ উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি, বিশ্বনাথ উপজেলা ফুটবল অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় জনতা সংঘ শ্রীধরপুরের সার্বিক সহযোগিতায় আজ পরিসমাপ্ত হতে চলেছে লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট পঞ্চম আসরের আজ ফাইনাল খেলা। মুখোমুখি হবে বিলাল এফসি সাতপাড়া বিশ্বনাথ এবং প্রতিপক্ষ পাঁচ ভাই রেস্টুরেন্ট লন্ডন চাঁনপুর বিশ্বনাথ।
আমাদের বিশ্বনাথ উপজেলা ফুটবল অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ জনাব কাউসার আহমেদ সাহেবের শ্রদ্ধেয় পিতা সাবেক ফুটবলার জনাব ইসমাইল আলী সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমি আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন
বেশি একটু একটু জায়গা রাখুন। ওকে, ওকে, ওকে।
সাবেক ফুটবলার জনাব শাহ চৌধুরী সাহেব, আমি আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি এবং আমাদের আরো
সাইড লাইনে বাইরে দুর্দান্ত ফুটবল ম্যাচ। সেখান থেকে সাঙ্গু আছেন বিদেশি ফুটবলার বেনজামা, তিনি সেখান থেকে আইকে আকাশ লেফটনের জায়গায় ঠেলে দিয়েছেন। সেখান থেকে গোলকিপারকে আমন্ত্রণ, কড়া পাহারা রাখলেন ওখানে বিদেশি ডিফেন্ডার। গোলমুখে সেন্টার কামরান রাজু, কামরান রাজু বলটা কে পাবেন? মুরাদ বল পেয়ে গেলেন, কিন্তু ততক্ষণে রেফারি ফাউল থেকে ফ্রি কিকের আক্রমণে সেন্টার জোন থেকে এবং এড়িয়ে গেছেন রেফারি এটিকে এবং বলছেন গো গো, আক্রমণে গোলে একটা সমীহ সম্ভাবনা এবং গোল! ও, 10 নম্বর জার্সি পরিহিত footballer Suleman Kings. Bangladesh premier league, BPL league, যেখানে সর্বোচ্চ লিগগুলো যে মাপের হয়ে থাকে, এই খেলাটি কোনো অংশে তার চাইতে মূল্যায়নের দিক থেকে কম না। আমাকে যারা ভালোবাসেন, অনেক অনেক ধন্যবাদ। জুবায়ের, জুবায়ের সামনে বলে চায়, একটা গোলের সম্ভাবনা এবং গোল! সুলেমান কিংস আজকে কি শুরু করলেন? সুলেমান কিংস এবং সোয়াইবুরের অ্যাসিস্ট, মাঝ মাঠটা চাঙ্গা করে রেখেছে সোয়াইবুর, নরসিংপুরের ছেলে। সেখান থেকে মতিন আবু বকর বল পেয়ে গেছেন। দেখুন না কাকে দিবেন, রাসেলের উদ্দেশ্যে বল, রাসেল ইনক্লুড করেছেন, সতীর্থ আবিদ ওভারলেফট করে সামনে গোলমুখে সেন্টার, একটা গোল সময় থাকতে শুট দিতে চায় কামরান রাজু, বলটাকে ইনসাইড করেছিলেন কামরান রাজু। অতিথির বক্তব্যটা যদি একটু শুনতে পারেন আপনারা, আর আমার একটু রেস্ট হবে। খেলাটা দেখুন আর বক্তব্য শুনুন।
আমরা সেই পূর্বের অবস্থায় ফিরে যেতে চাই না।
আমরা বিশ্বনাথকে, ওসমানীনগর, বালাগঞ্জ তথা সিলেটকে আমরা একটা উন্নত শান্তির জনপদ হিসাবে গড়বার প্রত্যয় নিয়ে কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা যদি সেই সুযোগ তাকে দোয়া শরীক রাখবেন। মা বোনরা যারা আমাকে শুনছেন,
একটা গোল শোধ, একটা গোল শোধ দিয়েছে তারা। কে, রাসেল গোল করেছেন না? রাসেল, রাসেল গোল করেছেন।
ভাইরাল হবে এই বাংলার মাটিতে, বিশ্বের মানচিত্রে। জোরে একটা হাততালি, সবাই জোরে একটা হাততালি। এই দেশে প্রবাসে গিয়ে বেশি টাকা রুজি করে শ্রেষ্ঠ আসরে দেখতে পাচ্ছি, করতালি, করতালি, জোরে একটা হাততালি। চ্যাম্পিয়ন 3 লক্ষ টাকা তারা কিন্তু এই মুহূর্তে ছয়টি বান্ডিল, 500 টাকার ছয়টি বান্ডিল ইতিমধ্যে হাতে তুলে দেওয়া হয়েছে।
কিন্তু একটি ট্রফি, আকর্ষণীয় ট্রফি রয়েছে রাহাত ভাই, এটা প্রবাসী।
এটা হচ্ছে।